রাশিয়ার সামরিক শক্তির এক ভয়ঙ্কর প্রতীক Tupolev Tu-21, ন্যাটো জগতে যা White Swan বা সাদা রাজহাঁস নামে পরিচিত। কিন্তু এর নিরীহ নামের আড়ালে লুকিয়ে আছে এক মহাপ্রলয়ের ক্ষমতা। এটি বিশ্বের সবচেয়ে বড়, সবচেয়ে ভারী এবং সবচেয়ে দ্রুতগামী সুপারসনিক পারমাণবিক বোমারু বিমান, যা একাই একটি দেশের রণকৌশল নির্ধারণ করে দেওয়ার ক্ষমতা রাখে। আর এই ভয়ঙ্কর Tupolev Tu-21কে ঘিরেই এখন মধ্যপ্রাচ্যের আকাশে জমতে শুরু করেছে নতুন যুদ্ধের কালো মেঘ। তীব্র গুঞ্জন উঠেছে, রাশিয়া তাদের এই তুরুপের তাসটি তুলে দিতে পারে তাদের ঘনিষ্ঠ মিত্র ইরানের হাতে। যদিও মস্কো এই বিষয়ে এখনও মুখে কুলুপ এঁটে আছে, কিন্তু সাম্প্রতিক সময়ে রাশিয়া আর ইরানের মধ্যে সামরিক সখ্যতা যেভাবে বেড়েছে, তাতে এই গুঞ্জনকে একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। ইউক্রেন যুদ্ধে ইরান রাশিয়াকে কামিকাজে ড্রোন দিয়ে সাহায্য করেছে, আর তার প্রতিদান হিসেবে রাশিয়াও ইরানকে দিচ্ছে অত্যাধুনিক সুখোই ৩৫ যুদ্ধবিমান আর S-400 এর মতো দুর্ভেদ্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। বিশ্লেষকরা বলছেন, এই সমীকরণের পরবর্তী এবং সবচেয়ে ভয়ঙ্কর ধাপই হতে পারে Tupolev Tu-21। যদি ইরানের হাতে সত্যি এই বিমান চলে আসে, তবে মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্য চিরতরে পাল্টে যাবে। একবার ভাবুন তো, এই বিমানের ক্ষমতা কতটা! এটি শব্দের চেয়েও দ্বিগুণ বেশি গতিতে উড়তে পারে। একবার জ্বালানি নিয়ে এটি প্রায় ১২,০০০ কিলোমিটার পথ পাড়ি দিতে পারে। অর্থাৎ রাশিয়ার মাটি থেকে উড়ে গিয়ে আমেরিকার যে কোনো প্রান্তে হামলা চালিয়ে আবার ফিরে আসা এর জন্য কোনো ব্যাপারই না। এর পেটের ভেতরে লুকিয়ে থাকে KH-102 এর মতো পারমাণবিক ক্ষমতা সম্পন্ন ক্রুজ মিসাইল, যা দিয়ে কয়েক হাজার কিলোমিটার দূর থেকেও নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানা সম্ভব। এমন একটি অস্ত্র যদি ইরানের হাতে আসে, তাহলে ইসরায়েলের নিরাপত্তা ব্যবস্থা মুহূর্তেই অকেজো হয়ে পড়বে। তাদের আয়রন ডোম বা এরো 3 কোনোটি এই বিমানের গতির সাথে পাল্লা দিতে পারবে না। শুধু তাই নয়, মধ্যপ্রাচ্যে থাকা মার্কিন সামরিক ঘাঁটিগুলো সরাসরি ইরানের নিশানার মধ্যে চলে আসবে। এই সম্ভাবনাতেই সবচেয়ে বেশি উৎকণ্ঠিত ইসরায়েল আর আমেরিকা। তারা জানে, ইরান যদি এই সক্ষমতা অর্জন করে, তবে তা হবে পুরো অঞ্চলের জন্য এক বিরাট নিরাপত্তা হুমকি। একদিকে যখন পুতিন তার মিত্রদের নিরাপত্তা নিশ্চিত করার কথা বলছেন, তখন অন্যদিকে ইসরায়েল আর আমেরিকা রুদ্ধশ্বাসে তাকিয়ে আছে মস্কোর দিকে। এই গুঞ্জন যদি সত্যি হয়, তবে তা যে শুধু মধ্যপ্রাচ্যেই নয়, বরং গোটা বিশ্বেই এক নতুন এবং আরও বিপজ্জনক স্নায়ুযুদ্ধের সূচনা করবে, তা আর বলার অপেক্ষা রাখে না। সাদা রাজহাঁস তাই এখন আর শুধু একটি বিমান নয়, এটি হয়ে উঠেছে বিশ্ব রাজনীতির দাবার বোর্ডের এক ভয়ঙ্কর গুটি।